জি,
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন, ওয়ান পিস দেখাবো, টু পিস দেখাবো। তো ফার্স্ট অফ অল একটা কটসেট দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে আপনার সাইড থেকে ফাড়া, নায়রা স্টাইল, সাইড থেকে ফাড়া, front side short, back side হবে লং। বডিতে কাজ করা আছে, খুব সুন্দর। কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে সালোয়ারটা হবে সেম প্রিন্টের মধ্যে প্যান্ট কাট সালোয়ার।
সেম প্রিন্টের।
এটার সাইজ কত হবে?
এটা আপনার free size,
Free size. Okay, free size হবে। যারা নিতে চাচ্ছেন তাদের সাথে কন্ট্যাক্ট করলে ডিটেলস বলে দেওয়া হবে যে কত থেকে কত সাইজ হয়। এটার দামটা কত পড়ছে?
মাত্র 550 টাকা।
ওয়াও, এটা 550-তে ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস মাত্র 550 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। সেম 550। এই যে এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই 550।
সেম সাইজ, 550।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কটনের মধ্যে। এটা কিন্তু অনেক ঘের, অনেক ঘের। এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, 42 44 এরকম বডি হবে। এটা লম্বাটা হবে কত?
এটা আপনার 48, 50, হ্যাঁ 48 হবে।
লম্বাটা আছে মোটামুটি 46 প্লাস, 48-এর কাছাকাছি। এটার দাম কত পড়ছে?
500 টাকা।
সেম 500। কালার দেখিয়ে দিচ্ছি, একদম কটনের। কালার হবে অনেকগুলো, মিষ্টি কালার, দেন এটা একটা আছে ইয়েলো কালার, দামটা একই থাকছে 500 টাকা।
হ্যাঁ 500 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে pink colour, same price, only 500 টাকা।
5
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা স্কাই কালার, সেম প্রাইস।
500 টাকা।
এইটা দেখুন, সেম প্রাইস, প্রাইসটা একই থাকছে। নেক্সট থাকবে এইটা পেস্ট কালারের মধ্যে, কাপড় কিন্তু কটন, 500।
500,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু বডিতে খুব সুন্দর কাজ করা, 100% কটন, ঘের অনেক বেশি। সো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 500 টাকা।
500 টাকা, সেম প্রাইস, ফ্রি সাইজের। হ্যাঁ, কালার দেখাচ্ছি। এটা একটা আছে পেঁয়াজ কালার, এই যে সেম কটনের মধ্যে।
মাত্র 500 টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা স্কাই কালারের মধ্যে, একদম লাইট স্কাই। এগুলো কিন্তু ঘের অনেক বেশি, আমি কিন্তু একটা একটু ধরে দেখাই। বডিতে কাজ করা, সেম প্রাইস, বডি কিন্তু ফ্রি সাইজই হবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা আছে মুভ পিঙ্ক কালারের মধ্যে, একই দাম,
মাত্র 500 টাকা।
ওকে 500। এটা একটা আছে বাসন্তী কালার, এটার বডিতেও কাজ করা, কাপড় কিন্তু একদম 100% কটন, ঠিক আছে, বডিতে কাজ করা আছে, সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও সেম প্রাইস পড়বে, অনলি 500 টাকা।
500 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে পথে পথে অনলাইন শপ, 94 91 92 93 ইস্টার্ন মল্লিকা হচ্ছে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।